দীর্ঘ সময় স্ত্রী সহবাস করতে চান, স্ত্রী সহবাস করতে অক্ষম, তাদের জন্য সিলিকনের বেল্ট কনডম খুবই প্রিমিয়াম কোয়ালিটির মানসম্পন্ন একটি প্রোডাক্ট। যাদের পেনিস শক্ত হয় না এবং অল্পতেই আউট হয়ে যায় তাদের জন্য বেস্ট সলিউশন এটি। বয়স্কদের জন্য খুবই পারফেক্ট একটি সমাধান এটা। বয়স্কদের জন্য ঝামেলাহীন একটি কন্ডম। এটি ব্যবহার করা খুবই সহজ। জাস্ট এখান দিয়ে পেনিসটা ঢুকাবেন, বেল্টটা কোমরের সাথে বেঁধে নেবেন, এখন আপনার প্রয়োজন মতো কাজ চালিয়ে যাবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট হয় না। আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন, ইচ্ছে মতো যতবার খুশি ততবার এটা ব্যবহার করতে পারবেন। লং লাস্টিং, অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং আপনি আপনার পার্টনারকে খুশি রাখতে পারবেন। পার্টনারকে তৃপ্তি দেওয়ার জন্য, সুখ দেওয়ার জন্য, সংসারের শান্তির জন্য একমাত্র পারফেক্ট একটি প্রোডাক্ট আমাদের এই সিলিকনের বেল্ট কন্ডমটি। এটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।